দেখুন, গোশালা দর্শনের জন্য চলেছে পুণ্যার্থীরা। ইস্কন মন্দিরের এই গোশালা দর্শনে ভক্তরা চলেছে গরুর গাড়িতে চড়ে। এদের যে ইস্কন মন্দিরের যে গরুগুলো পরিপালিত হয়, প্রতিপালিত হয়, সেই মন্দিরের সেই সমস্ত গরুগুলো বয়ে নিয়ে যাচ্ছে ভক্তদের। এখানে মায়াপুর গোশালা দর্শন করুন গরুর গাড়িতে করে লেখা আছে। আমরা আকাশ 24x7 পক্ষ থেকে সমস্ত তথ্য সম্প্রচার করছি, দেখতে থাকুন। ইউটিউবার্স টিভি চ্যানেল 289 লাইভে দেখতে থাকুন। মায়াপুর গোশালা দর্শনের কিছু কিছু মুহূর্ত আমরা তুলে ধরছি। মায়াপুরের এই গোশালা দর্শন একটা আকর্ষণীয় বিষয়। মায়াপুরের এই গোশালা বহু রকমের গরু, গো সম্পদে সমৃদ্ধ এবং এদের গোয়ালের গরু কখনো বিক্রি হয় না। বয়স্ক যে সমস্ত গরুগুলো আছে তাদেরকে অন্য জায়গায় লালন পালন করা হয় এবং এই সমস্ত গরুগুলো যেগুলো সুস্থ সবল আছে তাদেরকে এখানে রাখা হয়, আর যেগুলো বয়স হয়ে গেছে সেই সমস্ত গরুগুলিকে আরও একটা অন্য জায়গায় রাখা হয়, যাতে করে এদের গরু কোনোদিন বিক্রি হয় না। বিভিন্ন প্রজাতির গরু এই মায়াপুরের গোশালায় রয়েছে। আমরা আকাশ 24x7-এর পক্ষ থেকে সমস্ত তথ্য সম্প্রচার করতে থাকছি, দেখতে থাকুন। এদিকে গোদহন চলছে মায়াপুরের ইস্কন মন্দিরের এই নিত্যসেবিত মন্দিরের এই গোশালা দর্শন আমরা করলাম। আকাশ 24x7 YouTubers TV channel 289 লাইভে চোখ রাখুন, দেখতে থাকুন আজকের আমাদের গোশালা দর্শন মায়াপুর ইস্কন মন্দির। এখন খুব সুন্দর গরুগুলো, অত্যন্ত সুন্দর সুন্দর দেখতে গরুগুলো, কি সুন্দর। ভগবান কৃষ্ণ যে গোপগোয়ালাদের ঘরে জন্মেছিলেন এবং এই গরু নিয়ে যিনি শৈশবটা যা কেটেছে সেই থেকে গোমাতাকে পুজো করা হয়। হিন্দু ধর্মে, সনাতন হিন্দু ধর্মে এই গোমাতার অনেক বড় ভূমিকা, মাতৃরূপে পুজো করে। দধি দুগ্ধ থেকে শুরু করে সমস্ত গরুর অনেক কিছু লাগে, যে সমস্ত যেগুলো আমরা তুলে ধরছি আকাশ 24x7-এর পক্ষ থেকে। আমরা দেখতে থাকুন এই মায়াপুর ইস্কন মন্দিরের এই গোশালা দর্শন, আমাদের নয়নে ফার্ম দৃশ্য। প্রত্যেক দর্শনার্থী আসে এবং মায়াপুর ইস্কন মন্দিরের একটা বিশেষ আকর্ষণ, সবাই গোশালা দর্শনে আসে, যেটা না দেখলে কিছুটা অপূর্ণ থেকে যায়। গরুগুলোর সুন্দর চেহারা, অনেক যত্নে আছে। আমরা মায়াপুর ইস্কন মন্দিরের আরও একটি গোশালা এসে গেছি। এখানে দেখতে পাচ্ছি যে সমস্ত গরুগুলো বয়সের ভারে জর্জরিত, বারাক্রান্ত, রোগাক্রান্ত হয়ে আছে, তাদেরকে এখানে লালন পালন করা হয় এবং কোনোদিন গো বিক্রি হবে না এখানে। এই গরুগুলোকে এখানেই রাখা হবে এবং যত্ন সহকারে রাখা হবে। যাদের কর্মক্ষমতা নেই তাদেরকেও শুশ্রূষা করা হবে। যতদিন তারা বাঁচবে, জীবিত থাকবে, তারা এই মায়াপুরের গোশালায় থাকবে, সংরক্ষণ করা হবে। এখানে ভিন্ন ভিন্নভাবে রাখা হয়েছে, যেখানে শিশু গরু আছে, এখানে সুস্থ সবল গরু আছে, আবার যেখানে অনেক বয়স্ক গরু যেগুলো দুর্বল হয়ে গেছে, শারীরিক ক্ষমতা যাদের কমে গেছে, তাদের জন্য এই গোশালা। আমরা আকাশ 24X7-এর পক্ষ থেকে সবাইকে আমরা মায়াপুর ইস্কন মন্দিরের গোশালা আকাশ 24X7-এর পক্ষ থেকে আমরা গোমাতাকে আমাদের সশ্রদ্ধ অভিনন্দন জানাই। দেখতে থাকুন ইউটিউবার্স টিভি চ্যানেল 289 লাইভে চোখ রাখুন। আমরা আজকের আকাশ 24 ইউটিউবার্স টিভি চ্যানেল থেকে করছি, এই তথ্য সংবোধন করছি, তথ্য সম্প্রচার করছি। দেখতে থাকুন মায়াপুর ইস্কন মন্দিরের এই গোশালা। গোশালার ভিন্ন জাতের ভিন্ন ভিন্ন জাতের গরু আছে। সেই গোশালা দর্শনের জন্য প্রচুর দর্শনার্থী এখানে উপস্থিত হয় এবং গোমাতাকে সেবা করার জন্য অসংখ্য ভক্তরা আসে মন্দিরের এই গোশালা গো সংরক্ষণের জন্য। যে সমস্ত এগুলো করা রাখা হয়েছে, আমরা আকাশ 24X7-এর পক্ষ থেকে সমস্ত তথ্য সম্প্রচার করতে হয়। দেখতে থাকুন আমাদের বিরাট চেহারার একটা ষাঁড় আমরা দেখতে পাচ্ছি, একটি বিরাট চেহারার ষাঁড় কি সুন্দরভাবে মায়াপুর গোশালা সংগ্রহশালায় রেখেছে। বিভিন্ন ভিন্ন ভিন্ন জাতের প্রজাতির অনেক গরু আছে।
ওই তাকে দেখা বলছে।
সব গাইয়া
যান, ওইদিকে যান। এগুলো সব দেশি গরু। হ্যাঁ,
দেশি রে শুধু
দাও।
তাড়াতাড়ি আসো। এ গরুগুলো শুধু এই।
গোশালা থেকে চলেছে। গোশালা দর্শন করার পরে যাত্রীরা গরুর গাড়িতেই যাচ্ছে। মন্দিরের পক্ষ থেকে সমস্ত ব্যবস্থা করা আছে, গরুর গাড়িতে নিয়ে যাবে, আবার গরুর গাড়িতে নিয়ে যাবে।